নমস্কার। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে আমাদের village resource person, VRP কর্মচারীদের জন্যে আজকে প্রশাসনিক বৈঠকে ম্যাডাম, আমাদের কর্মচারী দরদি মাননীয় মুখ্যমন্ত্রী তাদের মাইনা 750 করে টাকা বাড়িয়েছে। ফেডারেশনের আবেদনকে মান্যতা দিয়ে আরও একবার আমাদের নেত্রী, আমাদের মমতাময়ী মা মুখ্যমন্ত্রী প্রমাণ করেছেন উনি কর্মচারী দরদি, কর্মচারী বিরোধী নন। সকল ভিআরপি কর্মচারীদেরকে আমরা আহ্বান করছি, আসুন আপনারা সবাই আরও আমাদের সঙ্গে থেকে মা মাটি মানুষ সরকারের কাজ করুন। আমাদের মুখ্যমন্ত্রী আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, আমরা সবাই আপনাদের সাথে আছি। ধন্যবাদ জানাই আমাদের ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া স্যারকে, যিনি আমাদের অভিভাবক, আমাদের চেয়ারম্যান। আরও একবার ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় হিন্দ, জয় বাংলা। নমস্কার।